এটা স্বার্থপর দুনিয়া, এখানে বুক ভর্তি ভালোবাসার থেকে পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আর একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা কিন্তু শুরু করেছি দেশের বাড়ি থেকে শাশুড়ি মা কী কী বস্তা ভর্তি করে পাঠিয়েছে সেগুলো দিয়েই। তো প্রথমেই দেখতে পাচ্ছেন অনেকগুলো বস্তা বাস্তি। তো এই যে এখানে একটা বস্তা আমি খুলে নিচ্ছি, এটাতে কিন্তু ভাতের চাল ছিল, এখানে আরও কিছু আছে, খোলার পরে হয়তো বলতে পারবো, খোলার আগে কিন্তু বলতে পারছি না। এখানে যে শুধু ভাতের চাল বা অন্য কিছু পাঠিয়েছে তা না, এর সাথে সাথে কিন্তু সবজিও পাঠিয়েছে। তো এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর ইতিমধ্যে যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে কিন্তু আমার শাশুড়ি মা আমি কি পছন্দ করি সেটা পাঠিয়েছে, রূপামা কি পছন্দ করে সেটা বানিয়ে পাঠিয়েছে, তার ছেলে কি পছন্দ করে সেটা দিয়েছে। তো তিনজনে আমরা যা পছন্দ করি তাই কিন্তু টুকটুক করে জমিয়ে জমিয়ে পাঠিয়েছে। আসলে মায়েরা এরকমই হয়, নিজে না খেয়ে সন্তানের জন্য রেখে দেয় টুকটুক করে, যখন সময় আসে তখন কিন্তু পাঠিয়ে দেয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চিরা ভাজা, চিরা ভেজে এটাকে গুড় দিয়ে মুড়িয়েছে রূপামার জন্য। আর এখানে হচ্ছে বাদাম টানা আর হচ্ছে মুড়ির মোয়া, এগুলো হচ্ছে রূপামার খাবার। আর বাদাম টানাটা যেটা দেখতে পেলেন ওটা ছিল আমার খাবার, ওটা আমি খুব পছন্দ করি। আর এখানে এই যে কিছু চিপস, তো এটা রূপামা খুব পছন্দ করে, আমি কখনো কিনে দেই না। এটা রূপামার দাদা বাড়িতে কিনেছে, ওখান থেকে কিছু দিয়ে দিয়েছে যাতে ওকে আমি ভেজে দেই। আর এখানে রূপামার জন্য খাবার দিয়েছে একটু, মানে রূপামার বাবা যখন গিয়েছিল আমার শ্বশুরকে রাখতে, ওই দিন যে রান্না করেছিল, রান্না করা খাবার ওখান থেকে একটু রূপামার জন্য পাঠিয়ে দিয়েছে। রূপামার বাবা যেদিন আমার শ্বশুরকে রাখতে বাড়িতে গিয়েছিল ওই দিনই কিন্তু ঢাকায় ফিরেছে, কারণ তারপরের দিন রূপামার বাবার অফিসে একটা প্রোগ্রাম ছিল, ওখানে তাকে অ্যাটেন্ড করতেই হবে, যার কারণে ইচ্ছে থাকা সত্ত্বেও কিন্তু বাড়িতে থাকতে পারেনি। বাবাকে দিয়ে 2 ঘন্টার মতো, খুব সম্ভবত 2 ঘন্টার মতো বাড়িতে ছিল, তারপরে কিন্তু আবার ঢাকায় ব্যাক করেছে। তো এখানে কৌটাটা খোলার জন্য এত চেষ্টা করছিলাম, রূপা আমাকে দেখিয়ে দিচ্ছিল যে এখানে টান দেও তাহলে খুলে যাবে। ওখানে ছিল একটু মুরগির মাংস, আর ওই সাদা বক্সে ছিল পোলাও। আর এটা হচ্ছে বিচি কলা, এটা হয়তো অনেকেই চিনবে অনেকেই চিনবে না। এটা কিন্তু দুধ ভাত দিয়ে খেতে খুবই মজা লাগে, আর এটা আমার খুবই পছন্দ। এই যে কলাটাও কিন্তু আমার জন্য পাঠিয়েছিল। আর এখানে এই যে টক দইয়ের বাটিতে দেখা যাচ্ছে তরকারিটা, এটা কিন্তু জামালপুরের ঐতিহ্যবাহী মাংসের পিঠালি। তো এটা কিন্তু জামালপুরে কিনতে পাওয়া যায়, ওখান থেকে আমার শাশুড়ি কিনে এনে খেয়েছে, আর রূপামার বাবার জন্য আর আমার জন্য রেখে দিয়েছিল। ওটাই কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিল, ওটা এখন রূপামার বাবার কাছে পাঠিয়ে দিয়েছে। তো জামালপুর ডিস্ট্রিক্টে আমার ফুফু শাশুড়ি বিয়ে হয়েছে, ওখানে বেড়াতে গিয়ে কিন্তু আমার শাশুড়ি কিনে নিয়ে এসেছে। আর এতক্ষণ যাবৎ যে মিষ্টির প্যাকেটটা আমি খুলছিলাম, আর এটা ছিল আমাদের টাঙ্গাইলের বিখ্যাত মিষ্টি।
তো এই মিষ্টিটা এত পরিমাণে টেস্ট যে একবার খেয়েছে সে তো স্বাদ কখনোই ভুলতে পারবে না। আর এটা হচ্ছে ঢাকার যত নামি দামি মিষ্টি বলেন তার থেকেও মনে হয় অনেক অনেক গুণ বেশি স্বাদ। ঢাকার মিষ্টি মুখে দিলে যেরকম একটা আটা আটা ভাব আসে, আর এই মিষ্টিটা মুখে দিলে কিন্তু একদম অরিজিনাল ছানার যে টেস্টটা সেটাই কিন্তু পাওয়া যায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন ড্রামের ভিতরে পুরো এক ড্রাম ভর্তি চাল। শুধুমাত্র এই চালের জন্যই কিন্তু আমাদের প্রতি মাসে হাজার হাজার টাকা বেঁচে যায়, কারণ আমরা কখনোই চাল কিনে খাই না, সবসময় বাড়ি থেকে চাল এনে খাই, যার কারণে কিন্তু প্রতি মাসে আমার মোটা অঙ্কের টাকা বেঁচে যায়। বর্তমানে কিন্তু চালের দাম অনেক, তো যদি চাল কিনে খেতে হতো তাহলে মনে হয় না যে একটুকু রিল্যাক্সে থাকি এতটুকু রিল্যাক্সে থাকতে পারতাম, কারণ চালের জন্য কিন্তু প্রতি মাসে বেশ কিছুটা টাকা আমাকে গুনতে হতো, সেই টাকাটা আর বাড়ি থেকে চাল আনার কারণে গুনতে হচ্ছে না। আর এর জন্যই কিন্তু Husband এর অল্প ইনকামেও প্রতি মাসে কিছু কিছু টাকা সঞ্চয় করতে পারছি। আর এই যে এখানে বেশ কিছু সবজিও কিন্তু আনা হয়েছিল। এখানে যে বেগুনগুলো আমি এখন উঠাচ্ছি এগুলো কিন্তু আমাদের লাগানো গাছের, আর যে পালং শাকগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু আমাদের লাগানো, লাউগুলো কিন্তু আমাদের গাছের, আর যে পলিব্যাগের সবজিগুলো দেখা যাচ্ছে এগুলো ছিল কেনা। তো এতগুলো সবজি যে আমি একাই খেয়েছি তা কিন্তু না, আমার বাড়িওয়ালাকে দিয়েছি, আমার ভাইয়ার বাসায় দিয়েছি, আমার ফুপুর বাসায় দিয়েছি। আসলে এতগুলো সবজি একসাথে যদি খেতে যাই, আমরা তো মানুষ কম, দেখা যাবে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে। আর বাড়ি থেকে সবজি আনার সময় এরকমই হয়, শুধু সবজি না যে কোনো জিনিসই বাড়িয়ে দিয়ে দেয়, কারণ আমার ভাইয়ের বাসা আর আমার ফুপুর বাসা তো পাশাপাশি। আর আমার বাড়িওয়ালাকেও সবসময় একটু দেওয়ার চেষ্টা করি এবং কি দিয়েও থাকি। তো ওই হিসেব করেই কিন্তু আমার শাশুড়ি সবসময় জিনিস দিয়ে থাকে। তো রুবামার বাবা যেদিন বাড়িতে যাবে আমার শ্বশুরকে নিয়ে, তার আগের দিন কিন্তু আমার আম্মা ফোন দিয়েছিল কি পিঠা বানিয়ে দেবে আর কি কি জিনিস পাঠাবে সেটা শোনার জন্য। তো তখন কিন্তু আমি আমার আম্মাকে না করে দিয়েছিলাম যে কিছু দিও না আম্মা, কারণ হচ্ছে আমার শাশুড়ি অনেক কিছু দিবে, এটা তো আমি আগে থেকেই জানতাম, কারণ কথা হয়েছে। তো দুই বাড়ি থেকে যদি একসাথে জিনিস পাঠানো হয় তাহলে দেখা যায় যে এগুলো ঠিকঠাক করে রাখতেও যেমন ঝামেলা হয়, আর একসাথে এতগুলো জিনিস খেতে খেতে শেষের দিকে দেখা যায় নষ্ট হয়ে যায়, কারণ আমরা তো মানুষ কম, এত বেশি মানুষ না। যার কারণে আমি আম্মাকে বলেছিলাম কোনো পিঠা কোনো সবজি কোনো কিছু পাঠিও না, এগুলো আগে শেষ করে নেই। তারপরে হচ্ছে কয়েকদিন পরে আমার ভাই আবার দেশে যাওয়ার কথা আছে, ওই জন্যই আর আম্মাকে বেশি করে বলেছিলাম যে এখন আর কোনো কিছু দিও না, এখন শুধু আমার দাদা বাড়ি থেকে যেটা দিচ্ছে সেটাই খেয়ে শেষ করি আগে, ভাইয়া যখন যাবে তখন আসার সময় দিয়ে দিও, তাহলেই হবে। এই যে দুই বাড়ি থেকে সব জিনিসপত্র দেওয়ার একটা সাপোর্ট, এটা দেওয়ার কারণেই কিন্তু আমার সংসারের কিছু কিছু টাকা সঞ্চয় হয়। তো আমার সারা বছরের যে পোলাওয়ের চালটা লাগে এটাও কিন্তু আমার কেনা লাগে না, এটা কিন্তু আমার পুরোটাই আমার বাবার বাড়ি থেকে আসে। তো একটা বছরে যদি পোলাওয়ের চাল আমার কিনতে না হয় তাহলেও কিন্তু আমার মোটা অঙ্কের টাকা সেভ হয়ে যায়, কারণ আসলে আমরা যারা বাসায় থাকি তারা কিন্তু প্রত্যেকেই জানি একটা বছরে পোলাওয়ের চাল কিনতে কিন্তু অনেকটাই টাকা লাগে যায়, তো যেটা আমার এক টাকাও লাগে না। আর এই যে সব সবজিগুলো কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে সবগুলো একটু বাতাসে দিয়েছি, যাতে সবজির গায়ে যে পানিগুলো আছে সেটা যাতে শুকিয়ে যায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন পোলাওয়ের চাল, এটা কিন্তু পোলাওয়ের চাল, এটা কিন্তু আমার শাশুড়ি মা দিয়েছে। আমার শাশুড়ি মার মানে আমার শ্বশুর বাড়িতে অল্প কিছু পোলাওয়ের চাল হয়, সেখান থেকে আবার আমাকে কিছু দিয়েছে। তো আমার বাবার বাড়িতে বেশ ভালো পরিমাণে হয়, যেটা আমার এবং শুধু আমার না, আমার ভাইয়ার, মানে আমাদের দুই ভাই বোনেরা সারা বছরে পোলাওয়ের চাল কিনতে হয় না। এখন এই যে সব জিনিসগুলো কিন্তু গুছিয়ে রাখছিলাম, এখানে যে চিড়ে ভাজাগুলো রেখে দিলাম আর টানা বাদামটা। আর এই যে এখানে বউ খুদ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার শাশুড়ি মা পাঠিয়েছে। তো বলেছিল আমাকে ফোনে, এবার বেশি খুদ হয়নি, যতটুকু হয়েছে ততটুকু দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন পিঠা, এটা কিন্তু আমাদের এলাকাতে মুঠা পিঠা বলে। আসলে দুই হাতের মুঠে নিয়ে বানানো হয়, এর জন্যই কিন্তু আমরা মুঠা পিঠা বলে থাকি। এটা কিন্তু আবার অনেক এলাকাতে মেরা পিঠা বলে। তো এই যে দেখতে পাচ্ছেন লাল লাল, এটা কিন্তু ঝাল দিয়ে বানানো হয়েছে। এখানে হলুদ মরিচের গুঁড়ি থেকে শুরু করে মাংসের যত সব মশলা আছে সব দিয়ে আটাটাকে ভেজে তারপরে মাখানো হয়েছে, তারপরে কিন্তু বানানো হয়েছে। আসলে রুবামা এই সাদা পিঠার থেকে ঝাল পিঠাটা খেতে বেশি পছন্দ করে, যার কারণে সবসময় কিন্তু আমার বাবার বাড়িতে আর রুবামার দাদার বাড়িতে বলা থাকে যে ঝাল পিঠা বানিয়ে দেওয়ার জন্য। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন শাশুড়ি মা যে জামালপুরের বিখ্যাত মাংসের মিলানি পাঠিয়েছিল, মিলানি বলেন মিল্লি বলেন যেটাই, সেটা কিন্তু গরম করে এনেছি। তো আমরা দুপুরের খাবার খাবো। রূপমার বাবা যে টাইমে এসেছে, ঠিক 4টার সময় বাসায় এসেছে, তারপরে সব জিনিসগুলো ঠিকঠাক করেই কিন্তু দুপুরের খাবারটা খেয়েছিলাম। খেতে খেতে ঠিক 5টা বেজে গিয়েছিল। তো এটা কিন্তু আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মেইনলি ঐতিহ্যবাহী খাবার না, এটা হচ্ছে জামালপুর ডিস্ট্রিক্টের ঐতিহ্যবাহী মাংসের মিলানি বা পিঠালি যেটাই বলেন। তো জামালপুর ডিস্ট্রিক্ট আর টাঙ্গাইল ডিস্ট্রিক্ট যেহেতু পাশাপাশি, তো তাই দেখা যায় আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের কিছু সংখ্যক এলাকাতে এই মাংসের মিলানিটার প্রচলন আছে। আমাদের এলাকাতে অতটা নেই, কিন্তু আমরা পছন্দ করি। আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের সবাই যে এটা খুব বেশি পছন্দ করে তা কিন্তু না, হাতে গোনা হয়তো কয়েকজন পছন্দ করে এরকম। যেমন ধরেন আমার বাবার বাড়িতে কিন্তু একদমই এটা চলে না, শুধু আমি পছন্দ করি একটু। আজকের ভিডিওটা কিন্তু এখানেই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।